আপনি যদি নির্ভরযোগ্য হাই কোয়ালিটির কোনো ফ্ল্যাশলাইট খুঁজে থাকেন যেটা নিশ্চিন্তে বছরের পর বছর ব্যবহার করবেন, তাহলে Kensun জিরো জিরো এইট মডেলের এই ফ্ল্যাশলাইটটি আপনার সেরা পছন্দ হতে পারে। এই ফ্ল্যাশলাইটটি মূলত সেনাবাহিনী এবং উদ্ধারকর্মীদের জন্য তৈরি করা হয়েছে। এরোস্পেস অ্যালুমিনিয়ামের তৈরি এর শক্তিশালী গঠন এবং এর তীব্র আলো বিবেচনা করলে বর্তমান সময়ের সবচেয়ে PowerfulFlashlight এটি। স্ট্রং মোডে এর আলোর দূরত্ব প্রায় দুই কিলোমিটার। লাইটিং গিয়ারে আছে পাঁচটি মোড: স্ট্রং, মিডিয়াম, উইক, ফ্ল্যাশ and সস। আছে টেলিস্কোপিক জুম। চার্জিং লেভেল দেখার জন্য আছে ডিজিটাল ডিসপ্লে এবং চার্জিং পোর্টে আছে type C input, U S B output, যেটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করে ফোন চার্জ করা যাবে। এছাড়া ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি battery, I P sixty five rating সহ ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এই ফ্ল্যাশলাইটটি যে কোনো অ্যাডভেঞ্চারে আপনার সঙ্গী। আমাদের স্টক খুবই সীমিত। অর্ডার করতে আমাদের এই নম্বরে এখনই কল করুন।